আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এপিসোডের শিরোনাম, বিশ্বকাপ শেষ, এখন কি হবে বাংলাদেশ দলের ভবিষ্যৎ? আমাদের এই দলটি আমাদের অনেক আশা প্রত্যাশা দিয়ে প্রতিবার প্রতিটি বড় বড় টুর্নামেন্টে আমাদেরকে অনেক স্বপ্ন দেখায়, স্বপ্নে বিভোর করে এবং আমরা বাঙালি জাতি বরাবরই খুবই ইমোশনাল এবং সেই ইমোশনাল জাতি হয়ে আমরা স্বপ্ন দেখতেও পছন্দ করি। কিন্তু বরাবরের মতোই তারা যখন ব্যর্থ হয়ে ফিরে, আমাদের মধ্যে কিছু অংশ বলে হারি জিতি যাই হোক আমরা বাংলাদেশ, আবার কেউ কেউ তাদের মুন্ডুপাতও করে। কিন্তু আসলে কি এখন সময় চলে এসেছে না দেখার জন্য যে আসলেই আমাদের বাংলাদেশ দল গত 5 বছরে সামনের দিকে এগোচ্ছে নাকি পেছনের দিকে এগোচ্ছে, এবং তার নিতান্ত কারণই বা কি? আসলে আজকের আমাদের এপিসোডে আমরা অন্যান্য পরিসংখ্যানবিদ বা অন্যান্য ইউটিউবার বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো আমরা খুবই স্ট্যাটিস্টিক্যাল কোনো অ্যানালাইসিসে যাব না। একজন সাধারণ দর্শকের সাধারণ জ্ঞানে যতটুকু বোঝা যায় আমরা জাস্ট সামান্য কথা ততটুকু নিয়ে বিশ্লেষণ করব। আমরা যদি ধরি 2017 বা 2015 সালেরও যদি বিশ্বকাপের ওয়ানডে বিশ্বকাপের কথা ধরি, তখন মাশরাফির নেতৃত্বে বাংলাদেশে যে দলটি খেলছিল তখন কিন্তু আমাদের বাংলাদেশ দল প্রতিটা সিরিজে প্রতিটা খেলায় তাদের উন্নতির ছাপ রেখেছিল এবং তখনকার দলের ভিতরে একটা ইউনিটি বা একতা ছিল, এখন যেই দলে আমরা একদমই দেখতে পাচ্ছি না। আপনি যদি দেখেন প্রত্যেকটা প্লেয়ারের সাথে প্রত্যেকটা প্লেয়ারের কতক্ষণ ডিসকাশন হচ্ছে মাঠে প্রতিটা ওভার পর ওভার, যেখানে অন্যান্য দলের ডিসকাশন প্রতি ওভারের পর প্রতি বল বাই বল তাদের ভিতরে টেন্স ডিসকাশন, তাদের ভিতরে প্রতি মুহূর্তে কথোপকথন চলছে, পরবর্তী বল কিভাবে মোকাবেলা করবে, কিভাবে তারা খেলাটাকে বের করে নিয়ে আসবে। বাংলাদেশ দলের টিমের ভিতরে কোনো ডিসকাশন বা একতা বলতে কিছুই আপনি লক্ষ্য করবেন না। বাংলাদেশ দলের প্রত্যেকটা প্লেয়ার এখন হয়ে গিয়েছে প্রচন্ড ইগোয়েস্টিক, তাদের ভিতর প্রচন্ড ইগো এবং তাদের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে অহংকার এখন প্রচন্ড মাত্রায়। আমরা সেই 2004, 5, 6 সালের বাংলাদেশ টিমের দিকেও যদি দেখি, তখনকার দলটার ভিতরে কিন্তু এতটা স্কিলফুল খেলোয়াড় ছিল না। হ্যাঁ, আশরাফুল একজন ন্যাচারাল ট্যালেন্ট ছিল, কিন্তু এতটা স্কিলফুল খেলোয়াড় ছিলেন না। কিন্তু তখনকার দলে বা ইভেন আমরা যদি সেই তামিম ইকবালের দলও যখন ছিল, খুব বেশি দিন আগের কথা না, দলটার ভিতরে একটা একতা ছিল। এখন অনেকেই হয়তো বলবেন যে সাকিব তামিমের ভিতরে একটা যে কোনো একটা সাইডে চলে যাবেন। ভাইরে, সাকিব তামিমের সাইডে আমাদের যে কোনো লাভ নেই, আমরা সাধারণ দর্শক, তারা আমাদেরকে কি দিচ্ছে বা কি দিবে এটা সময় বলে দিবে। কিন্তু আমাদের একজন দর্শক হিসেবে অবশ্যই একটু হাসি এবং অবশ্যই একটু খুশির উৎস পাওয়াটা আমাদের অধিকার। আজকে নেপাল, আজকে নেদারল্যান্ড, আজকে স্কটল্যান্ডের মতো দল যদি তাদের সোর্স অফ হ্যাপিনেস খুঁজে পায়, তাহলে বাংলাদেশ দল এত বছর ক্রিকেট খেলে কেন সেই সূত্রটা বা হ্যাপিনেস পাচ্ছে না? বিসিবি কি পারবে? নাজমুল হাসান বোর্ডের যে বর্তমান বোর্ড, ওনারা কি পারবে সেই জবাব দিতে?
আমি শিওর তারা কখনোই পারবে না, কারণ ওনাদের বোর্ডটাই হলো একটা অকর্মা বোর্ড, যারা গত 10 বছরের অধিক সময় তাদের ম্যাজিক্যাল চেয়ারটি ধরে বসে আছে। এবং এখানেই গোড়াতেই হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যদি দেখেন বাংলাদেশ দলের টি-20 র্যাঙ্কিং এখন কোথায়, আমরা এখন 9 নম্বরে অবস্থান করছি। কেউ কি বলতে পারবে তার এক্সাক্ট রিজন কি? আমাদের দলে এখন প্রত্যেকটা খেলোয়াড় তাদের রাজনৈতিক প্রভাব বলেন, তাদের অর্থনৈতিক প্রভাব বলেন, তাদের বোর্ড থেকে সাপোর্ট বলেন, তারা শিওর তাদের কোনো মানে এমন কোনো প্লেয়ার নেই যারা তাদেরকে রিপ্লেস করবে। কেউ আছেন বড় ভাইয়ের কোটায়, কেউ আছেন রাজনৈতিক দলের মানে রাজনৈতিক কোটায়, কেউ আছেন পাওয়ারফুল কোনো ব্যক্তির কোটায়, কেউ আছেন আত্মীয় স্বজনের কোটায়, সব কোটাযুক্ত হয়ে গেছে। আপনি যদি দেখেন এখানে আমাদের লিজেন্ডারি নাজমুল আহমদ ফাহিম স্যার কি বলেছেন, বাংলাদেশ দলটা এখন হয়ে গেছে কমপ্লিটলি একটা কি বলা যায়, একটা শ্যাডো। আমাদের ডেইলি স্টার একটা প্রতিবেদন আপনি দেখবেন যে এখানে জাস্ট কয়দিন আগেরই প্রতিবেদন, যেখানে তারা উল্লেখ করেছে the Bangladesh men's cricket team is suffering from a crisis of trust. একে অপরকে আমরা ট্রাস্ট করতে পারছি না আমাদের দলের খেলোয়াড়রা, এবং সেটা কিভাবে করবে যদি দলের ভিতরে প্রতিটা খেলোয়াড়ে 5টা 6টা 7টা করে গ্রুপিং বা দল থাকে? আপনারাই বলুন, যেখানে নেদারল্যান্ড বা নেপালের মতো দলকে আমরা হারিয়ে তৃপ্তির ঢেকুর গুলি, যেখানে আমাদের কোচ এসে বলে যে হ্যাঁ পরবর্তী রাউন্ডে যেতে পারা আমাদের জন্য সাকসেস, এবং এরপরে যেই সফলতা যদি কিছু আসে সেটা আমাদের বোনাস, তাহলে এই দলটি থেকে আপনি কি আশা করছেন? যে দলটি একসময় 2015 সালে বলতো, ওডিআই যখন মাশরাফির নেতৃত্বে দলটা ছিল, তখন তারা বলতো যে আমরা সেমিফাইনাল খেলবো, তখন তাদের বিশ্বাস ছিল, কিন্তু এখন সেটা নেই। এই প্রতিবেদনটাতেই ডেইলি স্টারের আরেকটা তারা কোট করে উল্লেখ করেছে যে বাংলাদেশ টিম এখন is a big mess, তারা এখন চরম বিশৃঙ্খল এবং চরম একটা মেসি সিচুয়েশনের ভিতরে দিয়ে যাচ্ছে। এই দলটাকে নিয়ে একের পর এক এই লিডিং পত্রিকাতে যদি আপনারা দেখেন, অন্যান্য মিডিয়াতেও আসছে, but as a trustworthy media তারা একের পর এক রিপোর্ট করে গিয়েছে। এবং দেখেন 2022 সালের যে রিপোর্টটা, আজ থেকে 2 বছর আগে, খুব কি চেঞ্জ কিছু ছিল? তখনও একই অবস্থা ছিল। আফগানিস্তানের বিরুদ্ধে আমরা সিরিজ হেরে গিয়েছিলাম এবং সেখানেও তাদের একটা রিপোর্ট ছিল যে Bangladesh cricket is in shambles and BCB must answer for it. কিন্তু বিসিবির কোনো অ্যান্সারই আমরা দেখছি না, এবং বিসিবির যেহেতু কোনো অর্থপূর্ণ অ্যান্সার দেখছি না, যা হওয়ার তাই হচ্ছে। এই ছোট বাচ্চাটির মতোই আমাদের প্রত্যেকটা ক্রিকেট ফ্যানের হৃদয় আজকে রক্তক্ষরণ হচ্ছে। আমরা কি সুপার এইটের এই উঠে যাওয়া তৃপ্তি নিয়ে বসে আছি? আমাদেরকে কি কোনোভাবে সেমিফাইনালে যাওয়ার কোনো অর্জনের লক্ষ্য ছিল না? কেন আমরা সেমিফাইনালের জন্য দৌড়ালাম না? সেই প্রশ্ন আজকে বিসিবির প্রতি 18 কোটি বাঙালির পক্ষ থেকে, কিন্তু আমরা জানি এই উত্তর কোনোদিনও আসবে না।